বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Yousuf bd YouTube channel এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যে কোনো নতুন প্রোডাক্টের দাম সম্পর্কে জানতে পারবেন। তো প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে আজকে যে প্রোডাক্টটা আমি দেখাবো আবারও কিং পাওয়ারের পলের যে মালটা, কিং পাওয়ারের পলের যে মালটা, ডুয়েডুর যে মালটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এই প্রোডাক্টটা কিন্তু প্রচুর পরিমাণে ইনশাল্লাহ সেল হয়েছে এবং প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে গেছে আমাদের। তো প্রোডাক্ট আসলে আবার আপনাদের যাদের অর্ডার আছে আমরা দিব। সেই সাথে আরও একটা ভালো মালের সন্ধান দেই, সিএফডিসি অর্থাৎ চাওফানের অরিজিনাল যেটা 250 অ্যাম্পিয়ারের চাওফানের এক নাম্বারটা যেটা, সেটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে এটার দাম ডুয়েডুর চাইতে একটু বেশি হবে, হালকা নামমাত্র হয়তো বা 200-100 টাকা বেশি, কিন্তু প্রোডাক্টটা একটু ভালো হবে চাওফানের সিএফডিসি। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে যে সকল প্রবাসী ভাইয়েরা বাসা বাড়িতে রাইস কুকার চালান, মোটর ফ্রিজ চালানোর জন্য বড় আইপিএস ক্রয় করেছেন, তাদের জন্য এই ব্যাটারিটা খুবই ভালো হবে। এবং এছাড়াও যারা এক ব্যাটারিতে বেশি লোড চালান, অর্থাৎ 10টা ফ্যান, 10টা লাইট বা 5টা 7টা ফ্যান চালান, তাদের জন্য এই প্রোডাক্টটা, খুবই ভালো হবে, যা বলার মতো না। আর এখানে আপনি পজিটিভ বলেন আর নেগেটিভ বলেন, টার্মিনালটা এত উন্নত মানের করছে যেটা আসলে বলার মতো না। কারণ আপনারা জানেন অনেক সময় দেখা যায় পানি ব্যাটারিগুলোর এই টার্মিনালটা নষ্ট হয়ে যায়, কিন্তু এটার টার্মিনাল নষ্ট হওয়ার কোনো চান্স নেই। দেখেন টার্মিনালটা এত সুন্দরভাবে করা হয়েছে এবং যে কোনো ধরনের নাট এটাতে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আরও একটা জিনিস একটু দেখাই এবং বোঝাই, সেটা হচ্ছে অরিজিনাল কিংয়ের পলের যে মালটা, কিং পাওয়ারের, এখানে স্টিকারটা থাকবে একদম অরিজিনাল স্টিকার। এই স্টিকারটা আর সহজে নকল করতে পারবে না এবং চেয়ারম্যানের ছবি থাকবে এবং এখানে দেখেন কিং পাওয়ারটা লেখা থাকবে। তো এখানে কিং পাওয়ার কিন্তু সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন, কিং পাওয়ারটা একবারে খোদাই করে লেখা, কিং পাওয়ার কোম্পানি লিমিটেড খোদাই করে লেখা। এবং এখানে দেখেন বডিতেও কিন্তু আপনার যে টার্মিনাল রয়েছে, এখানে কিন্তু কিং পাওয়ার একবারে ডাইস করে লেখা। এই জন্যই আপনাদেরকে বলি, অরিজিনাল প্রোডাক্ট একবার ইনশাল্লাহ আপনার ভাগ্যে যদি পড়ে যায় তাহলে আর কোনো ঝামেলা নেই, আর কোনো টেনশন নেই। দেখেন কিং পাওয়ারটা সুন্দরভাবে লেখা, এই যে 2026 সালটাও সুন্দরভাবে লেখা রয়েছে। এখন এই প্রোডাক্টগুলিতে কিন্তু পানি দেওয়া নাই, পানি দিয়ে ব্যবহার করতে হবে। আর আরও একটা বিষয় হচ্ছে, এই ব্যাটারিটার অপোজিটে আপনাদেরকে দেখাই, এখানে এত সুন্দর করে একবার বডিতে খোদাই করে লেখা, যে কপি করবে তাহলে পুরা বডি তাদের কপি করতে হবে। আর যারা কপি করে তারা কিন্তু বডি সহজে কপি করতে পারে না বা বডি কপি করেও না, করলে তাদের খরচা যা হয়ে যাবে তাতে আর পোষাইতে পারবে না। এজন্য কোম্পানি দেখেন এই কিং পাওয়ারটা একবারে খোদাই করে বডি করে দিছে, একদম কোনো রকম কোনো ঝুট ঝামেলা হবে না অথবা কেউ সহজে কপি করতে পারবে না। আর এই যে বডির যে খাঁজ কাটাটা আপনারা দেখে রাখবেন, দুই পাশে সুন্দরভাবে খাঁজ কাটা রয়েছে এবং বডিটা খোদাই করে একটা আলাদা শেপ দেওয়া রয়েছে। এই শেপটা তাদের যদি তৈরি করতে যায় যারা কপি কারক বা নকল কারক, তাদের অনেক কিছু দেখতে হবে, অনেক কিছু অনুকরণ করতে হবে। 19-20 হলে কাস্টমার ধরে ফেলবে, আবার এইরকম একটা ডাইস করতে তাদের অনেক সময় লেগে যাবে। তো এই জন্য কিং পাওয়ারের অরিজিনালটা দেখেন, এখানে চায়না লেখা, কিং পাওয়ারটা সুন্দরভাবে লেখা। তো এইরকমভাবে আপনি যদি অরিজিনাল একটা প্রোডাক্ট ইনশাল্লাহ আপনার হাতে পড়ে যায়, তাহলে আপনি সুখী, তাহলে আপনি হ্যাপি। কারণ হচ্ছে এই অরিজিনাল প্রোডাক্টটা আপনি দীর্ঘদিন চালাইতে পারবেন। আর এটা বাসা বাড়িতে যারা চালাবেন তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, চার্জ কখনো সহজে শেষ হবে না। অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আসার আগ পর্যন্ত আর চার্জ তো শেষ হবেই না। আরও একটা বিষয় হচ্ছে অনেক সময় ঝড় বাদলে 2 দিন 3 দিন কারেন্ট থাকে না, সেই ক্ষেত্রে আপনার হবে কি, আপনি হালকা হালকা করেও যদি ব্যবহার করেন কারেন্ট আসা পর্যন্ত এটা ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এখন আপনাদের একটা নির্দেশনা দেই, এটা দিয়ে যদি একটা দুইটা ফ্যান চালান তারা 3 দিন চালাতে পারবেন। একটা দুইটা ফ্যান যদি বা তিনটা ফ্যানও যদি চালান বন্ধ চালু করে, অর্থাৎ বিদ্যুৎ না থাকলে তো আর আপনি 24 ঘন্টা ফ্যান চালাবেন না, হয়তো 2 4 5 ঘন্টা বাতাস খাইলেন, আবার বন্ধ রাখলেন, আবার 2 4 5 ঘন্টা বাতাস খাইলেন, বন্ধ রাখলেন। এইভাবে আপনি প্রায় 2-3 দিন এটা দিয়ে চালাইতে পারবেন, ভালো মানের যদি আইপিএস হয় বা ইনভার্টার হয়। তার কারণ এটাতে চার্জিং থাকে, আনলিমিটেড চার্জিং ব্যাকআপ পাবেন। গত বছরও আমরা এই ধরনের পানি ব্যাটারি কিছু বিক্রি করেছিলাম, যেগুলো তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা নিয়েছে তারা শুধুমাত্র এই ভিডিও যদি দেখেন তারা বুঝতে পারবেন বা জানেন যে আসলে এটাতে কি পরিমাণ চার্জ থাকে। এটাতে 40 কেজি ওজনের একটা ব্যাটারি প্রচুর পরিমাণে চার্জ থাকে, এটার চার্জের কোয়ালিটিটাই অন্যরকম। তো কারণ হচ্ছে এই ব্যাটারিগুলো গাড়িতে ব্যবহার হয়, গাড়িতে কিন্তু অনেক শক্তির প্রয়োজন হয়, গাড়িতে প্রচুর পরিমাণে শক্তিশালী ব্যাটারি লাগে। তো সেই ব্যাটারি যদি আমরা বাসা বাড়িতে ইউজ করি সেই ক্ষেত্রে এই ব্যাটারিগুলো খুবই ভালো হয়, যেটা আসলে বলে বোঝানোর মতো না। তো এই ধরনের ব্যাটারি আপনারা যে কোনো ধরনের বড় ইউপিএস, আইপিএস এ, সোলারে যে কোনোটাতে ব্যবহার করতে পারবেন, ইনশাল্লাহ খুবই ভালো রেজাল্ট পাবেন, যা আপনাকে আমি আবারও বলতেছি বলে বোঝানোর মতো না। তো কিং পাওয়ারের এই ব্যাটারিটা নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে 1050 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে। তো আমরা কিন্তু 64 জেলায় এই প্রোডাক্টটা আমরা সরাসরি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। আর এই প্রোডাক্টটার দাম হচ্ছে অনলি ফরে 14,800 টাকা। তো দামটাও কিন্তু হাতের নাগালে আছে, যেহেতু এখনও পর্যন্ত পুরোপুরি লোডশেডিং শুরু হয়নি, এজন্য এগুলো এখনও পর্যন্ত আপনারা খুবই কম প্রাইজে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত আর কি বলবো, বলার মতো কিছু নেই। যদি ভালো মানের কোনো প্রোডাক্ট থাকে পানি ব্যাটারির মধ্যে, আমি বলবো এটাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, খুব ভালো মানের একটা ব্যাটারি হবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।